Uefa Euro 2024 আজ 25শে জুন মঙ্গলবার। আজ 4টি খেলা অনুষ্ঠিত হবে। দেখে নিন খেলাগুলোর সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। টিভিতে খেলাগুলো সরাসরি দেখতে পাবেন বাংলাদেশে টি স্পোর্টস চ্যানেলে এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে, ভারতে সনি স্পোর্টস চ্যানেলে এবং সনি লিভ অ্যাপসে। আজ বাংলাদেশ সময় রাত 10টায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে Netherlands এবং Austria. খেলাটি অনুষ্ঠিত হবে বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক পরিসংখ্যান। Netherlands মোট ম্যাচ খেলেছে 860টি, জয় পায় 440টিতে, ড্র করে 187টি খেলা, পরাজিত হয় 231টিতে। Netherlands গোল করেছে 1768টি আর গোল খেয়েছে 1085টি। Netherlands এর বর্তমান ফিফা র্যাঙ্কিং 60। অপরদিকে Austria ম্যাচ খেলেছে 833টি, জয় পায় 351টিতে, ড্র করে 177টি খেলা, পরাজিত হয় 303টি খেলায়। Austria গোল করেছে 1467টি আর গোল খেয়েছে 1276। Austria র বর্তমান ফিফা র্যাঙ্কিং 25। দুই দলের ইউরো পরিসংখ্যান। Netherlands এর এটি 11তম ইউরো। তারা মোট ম্যাচ খেলেছে 41টি, জয় পায় 21টি খেলায়, ড্র করে 9টি খেলা, পরাজিত হয় 11টি খেলায়। Netherlands ইউরোতে গোল করেছে 67টি আর গোল খেয়েছে 42টি। Netherlands 1988 ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে Austria র এটি চতুর্থ ইউরো, ম্যাচ খেলেছে 12টি, জয় পায় 3টি খেলায়, ড্র করে 2টি খেলা, পরাজিত হয় 60টি খেলায়। Austria ইউরোতে গোল করেছে 10টি আর গোল খেয়েছে 14টি। 2020 সালে দ্বিতীয় রাউন্ড পর্যন্ত খেলেছিল। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Netherlands এবং Austria মোট 20 বার মুখোমুখি হয়। Netherlands জয়ী হয় 10টি খেলায়, Austria জয়ী হয় 6টি খেলায়, ড্র হয় 4টি খেলা। Netherlands গোল করেছে 38টি, Austria গোল করেছে 24টি। ইউরোতে Netherlands এবং Austria মোট একবার মুখোমুখি হয়। খেলাটিতে Netherlands 2-0 গোলে জয়লাভ করে। বাংলাদেশ সময় রাত 10টায় গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে France এবং Poland. খেলাটি অনুষ্ঠিত হবে ডর্টমুন্ডের ওয়েস্টফালিয়া স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। France মোট ম্যাচ খেলেছে 910টি, জয় পায় 456টি খেলায়, ড্র করে 190টি খেলা, পরাজিত হয় 262টি খেলায়। France গোল করেছে 1629টি আর গোল খেয়েছে 1237টি। France এর বর্তমান ফিফা র্যাঙ্কিং 2। অপরদিকে Poland মোট ম্যাচ খেলেছে 878টি, জয় পায় 381টিতে, ড্র করে 216টি খেলায়, পরাজিত হয় 281টি খেলায়। Poland গোল করেছে 1458টি আর গোল খেয়েছে 1181টি। Poland এর বর্তমান ফিফা র্যাঙ্কিং 26।
দুই দলের ইউরো পরিসংখ্যান। France এর এটি ১১তম ইউরো। মোট ম্যাচ খেলেছে ৪৫টি, জয় পায় ২২টিতে, ড্র করে ১৩টি, পরাজিত হয় ১০টি খেলা। France ইউরোতে গোল করেছে ৭০টি, গোল খেয়েছে ৫০টি। ইউরোতে France দুইবার চ্যাম্পিয়ন হয়। অপরদিকে Poland এর এটি পঞ্চম ইউরো। মোট ম্যাচ খেলেছে ১৬টি, জয় পায় ২টি খেলায়, ড্র করে ২টি খেলা, পরাজিত হয় ৬০টি খেলায়। Poland ইউরোতে গোল করেছে ১৩টি, গোল খেয়েছে ২০টি। সেরা সাফল্য ২০১৬ ইউরোতে quarter final. Head to head পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে France এবং Poland মোট ১৭ বার মুখোমুখি হয়। France জয়ী হয় ৯টি খেলায়, Poland জয়ী হয় ৩টি খেলায়, ড্র হয় ৫টি খেলা। France গোল করেছে ৩০টি, Poland গোল করেছে ১৭টি। উয়েফা ইউরোতে France এবং Poland আজকের আগে কখনো মুখোমুখি হয়নি। আজই ইউরোতে এই দুই দল প্রথম মুখোমুখি হবে। আজ বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে England এবং Slovenia. খেলাটি অনুষ্ঠিত হবে পোল্যান্ডের রাইন এনার্জি স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। England মোট ম্যাচ খেলেছে ১০৫৬টি, জয় পায় ৬০৪টি খেলায়, ড্র করে ২৫৪টি খেলা, পরাজিত হয় ১৯৭টি খেলায়। England গোল করেছে ২৩১৬টি, গোল খেয়েছে ১০১৭টি। England এর বর্তমান ফিফা র্যাঙ্কিং ৫। অপরদিকে Slovenia মোট ম্যাচ খেলেছে ২৯৫টি, জয় পায় ১০৮টি খেলায়, ড্র করে ৭৭টি খেলা, পরাজিত হয় ১১০টি খেলায়। Slovenia গোল করেছে ৩৭৩টি, গোল খেয়েছে ৩৪৬টি। Slovenia র বর্তমান ফিফা র্যাঙ্কিং ৫৭। দুই দলের ইউরো পরিসংখ্যান। England এর এটি ১১তম ইউরো। মোট ম্যাচ খেলেছে ৪০টি, জয় পায় ১৬টিতে, ড্র করে ১৪টি খেলা, পরাজিত হয় ১০টি খেলায়। England মোট গোল করেছে ৫৩টি, গোল খেয়েছে ৩৮। England ২০২০ ইউরোতে রানার্স আপ হয়। অপরদিকে Slovenia র এটি দ্বিতীয় ইউরো, মোট ম্যাচ খেলেছে ৫টি, জয় নেই, ড্র করে ৪টি খেলায়, পরাজিত হয়েছে একটি খেলায়। ইউরোতে Slovenia গোল করছে ৬টি, গোল খেয়েছে ৬০টি। Slovenia এখনো প্রথম পর্ব ডিঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে England এবং Slovenia মোট ৬ বার মুখোমুখি হয়। England জয়ী হয় ৫টি খেলায়, Slovenia কোনো জয় পায়নি, ড্র হয় একটি খেলা। England গোল করেছে ১০টি, Slovenia গোল করেছে ৪টি। ইউরোতে England এবং Slovenia আজকের আগে কখনো মুখোমুখি হয়নি। আজই ইউরোতে এই দুই দল প্রথম মুখোমুখি হবে। আজ বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে Denmark এবং Serbia. খেলাটি অনুষ্ঠিত হবে মিউনিখের এলিয়াঞ্জ এরিনায়।
দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Denmark মোট ম্যাচ খেলেছে 860টি, জয় পায় 400টি খেলায়, ড্র করে 177টি খেলা, পরাজিত হয় 281টি খেলায়। Denmark গোল করেছে 1575টি আর গোল খেয়েছে 1145টি। Denmark এর বর্তমান ফিফা র্যাঙ্কিং 21। অপরদিকে Serbia মোট ম্যাচ খেলেছে 235টি, জয় পায় 102টি খেলায়, ড্র করে 60টি খেলা, পরাজিত হয় 72টি খেলায়। Serbia গোল করেছে 353টি আর গোল খেয়েছে 255টি। Serbia র বর্তমান ফিফা র্যাঙ্কিং 32। দুই দলের ইউরো পরিসংখ্যান। Denmark এর এটি দশম ইউরো। মোট ম্যাচ খেলেছে 35টি, জয় পায় 10টি, ড্র করে 8টি খেলা, পরাজিত হয়েছে 17টি খেলা। Denmark ইউরোতে গোল করেছে 44টি, গোল খেয়েছে 52টি। Denmark 1992 ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে সাবেক যুগোস্লাভিয়ার ম্যাচ সহ Serbia র এটি ষষ্ঠ ইউরো। মোট ম্যাচ খেলেছে 16টি, জয় পায় 3টিতে, ড্র করে 3টি খেলা, পরাজিত হয় 10টি খেলায়। Serbia এবং যুগোস্লাভিয়া গোল করেছে 23টি, গোল খেয়েছে 41টি। সাবেক যুগোস্লাভিয়া দুইবার রানার্স আপ হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Denmark এবং Serbia মোট তিনবার মুখোমুখি হয়। তিনটি খেলাতেই Denmark জয়লাভ করে। Denmark গোল করেছে 8টি, Serbia গোল করেছে 1টি। উয়েফা ইউরোতে Denmark এবং Serbia মোট একবার মুখোমুখি হয়। খেলাটিতে Denmark 5-0 গোলে জয়লাভ করে। এই হলো আজকের খেলার সময়সূচি। কমেন্টসে জানান কে কে জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।